প্রাচীন রোমের গৌরব, ভেনিসের জলে ভেসে থাকা শহর, রেনেসাঁ শিল্পের জাদু আর পিৎজা পাস্তার সুগন্ধ, এই দেশটি যেন এক জীবন্ত গল্প। কিন্তু কেন বাংলাদেশিরা এখানে পড়তে বা কাজ করতে ছুটে আসে? আসুন আমরা একসাথে উন্মোচন করি তাহলে সেই রহস্য, ইতিহাস আর জীবনের সৌন্দর্য। যদি আপনি ভ্রমণ, শিক্ষা ও ইউরোপের বাস্তব জীবন সম্পর্কে জানতে ভালোবাসেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। ইতালি ভূমধ্যসাগরে বুকে থাকা একটি অপূর্ব দেশ, যার আকৃতি অনেকটা বুট জুতার মতো। দেশটির মোট আয়তন তিন লাখ এক হাজার তিনশো চল্লিশ বর্গ কিলোমিটার। এখানে বর্তমানে প্রায় পাঁচ কোটি সাতাশি লাখ মানুষ বাস করেন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে গড়ে একশো পঁচানব্বই জন মানুষের বসবাস। এই সংখ্যা বাংলাদেশের তুলনায় অনেক কম। আমাদের দেশে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার তিনশো জনেরও বেশি মানুষ বাস করেন, যা ইতালির চেয়ে প্রায় সাত গুণ বেশি। রোম ইতালির রাজধানী এবং বিশ্বের অন্যতম ঐতিহাসিক শহর। এটি একসময় প্রাচীন রোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। এখানে অবস্থিত বিখ্যাত কলোসিয়াম, যা একসময় গ্লাডিয়েটরদের যুদ্ধক্ষেত্র ছিল এবং এটি এখন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। রোমে আপনি পাবেন রোমান ফোরাম, প্যান্থিয়ন এবং ট্রেভি ফোয়ারা, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে আছে ভ্যাটিকান সিটি, যা বিশ্বের ক্ষুদ্রতম দেশ এবং ক্যাথলিক ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক রাজধানী। ভেনিসকে বলা হয় পানির শহর বা সিটি অফ ক্যানালস। এই শহর একশোটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এবং ছোট ছোট খাল দিয়ে সংযুক্ত। ভেনিসের সবচেয়ে আকর্ষণীয় অভিজ্ঞতা হলো গন্ডোলা রাইড, যা আপনাকে শহরের ভেতরের খাল দিয়ে নিয়ে যাবে। ভেনিসে আছে বিখ্যাত Grand Canal, Saint Mark's Square এবং ডোজেস প্যালেস। প্রেমিক প্রেমিকাদের জন্য ভেনিসকে পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহর বলা হয়। মিলান হলো ইতালির ফ্যাশন ও বাণিজ্যিক রাজধানী। এখানে রয়েছে বিশ্বের অন্যতম গথিক স্থাপত্য Duomo Cathedral. Milan fashion design ও শপিংয়ের জন্য বিশ্ববিখ্যাত। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় মিলান ফ্যাশন উইক, যা সারা বিশ্বের ডিজাইনারদের দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া শিল্পপ্রেমীদের জন্য এখানে রয়েছে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম the last supper. ফ্লোরেন্সকে বলা হয় রেনেসাঁর জন্মস্থান। এখানে ইতিহাস, সংস্কৃতি এবং শিল্পকলা একসাথে মিশে আছে। উফিজি গ্যালারিতে রয়েছে দা ভিঞ্চি, মাইকেলেঞ্জেলো ও বত্তিচেল্লির মতো শিল্পীদের অসাধারণ চিত্রকর্ম। শহরের অরুণ নদীর তীরে হাঁটলে আপনি বুঝতে পারবেন কেন ফ্লোরেন্সকে ইউরোপের সবচেয়ে সুন্দর শহরগুলোর একটি বলা হয়।
দক্ষিণ ইতালির নেপলস শহর হল পিৎজার জন্মস্থান। এখান থেকে সহজেই পৌঁছানো যায় প্রাচীন শহর পোম্পেইতে, যা খ্রিস্টপূর্ব উনআশি সালে ভিসুভিয়াস অগ্নিগিরির অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়েছিল। আজ এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে ঘুরে দেখলে মনে হবে যেন সময় থেমে গেছে। পর্যটকদের জন্য এটি এক অবিশ্বাস্য অভিজ্ঞতা, কারণ এখানে সেই সময়ের বাড়িঘর, মন্দির, এমনকি মানুষের অবশিষ্টাংশ পর্যন্ত দেখা যায়। ইতালির স্বাস্থ্য ব্যবস্থা বেশ উন্নত, যেখানে সরকারি হাসপাতাল ও ক্লিনিকে মৌলিক চিকিৎসা সেবা বিনামূল্যে অথবা সস্তায় পাওয়া যায়। ইতালিয়ানরা তাদের ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাসের জন্য বিখ্যাত। তাজা শাকসবজি, ফলমূল, জলপাইয়ের তেল এবং সামুদ্রিক মাছ তাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করে। শিক্ষার ক্ষেত্রে ইতালিতে ষোলো বছর বয়স পর্যন্ত সরকারি শিক্ষা বিনামূল্যে প্রদান করা হয়। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো শিল্প, ডিজাইন, ফ্যাশন ও স্থাপত্য শিক্ষার জন্য বিশ্বব্যাপী পরিচিত। জীবনযাত্রার দিক থেকে ইতালিয়ানরা পারিবারিক বন্ধনকে অগ্রাধিকার দেয়, যেখানে রবিবারে পারিবারিক দুপুরের খাবার একটি প্রিয় ঐতিহ্য। তারা সামাজিক যোগাযোগকেও গুরুত্ব দেয়। প্রতিদিন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া এবং পিয়াজ্জায় সময় কাটানো তাদের দৈনন্দিন রুটিনের অংশ। কাজ এবং বিশ্রামের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা ইতালিয়ান জীবনধারার একটি বিশেষ দিক, যেখানে তারা জীবনকে উপভোগ করার জন্য পর্যাপ্ত সময় বের করতে জানে। ইতালি এখন বাংলাদেশি ও ভারতীয় তরুণদের কাছে স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে। প্রথমত, পড়াশোনার ক্ষেত্রে ইতালিয়ান সরকার ও বিশ্ববিদ্যালয়গুলো আমাদের মতো আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নানা রকম বৃত্তি দিয়ে থাকে। যেমন সরকারি বৃত্তিতে মাসে প্রায় নয়শো ইউরো পাওয়া যায়, আর বোলোগনা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় টিউশন ফি মাফের পাশাপাশি বছরে এগারো হাজার ইউরোর মতো আর্থিক সাহায্য মেলে। এখানে লেখাপড়ার পাশাপাশি সপ্তাহে বিশ ঘন্টা কাজের অনুমতি আছে, যার মাধ্যমে মাসে চারশো থেকে পাঁচশো ইউরো আয় করা সম্ভব। এতে থাকা খাওয়া খরচ অনেকটাই চলে আসে। পড়াশোনা শেষে কেরিয়ার গড়ার দিক থেকেও ইতালি বেশ উদার। তারা আগামী কয়েক বছরে সাড়ে চার লাখেরও বেশি বিদেশি কর্মীর জন্য কাজের ভিসা দেবে, বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, কৃষি এবং IT সেক্টরে। আর যারা কম্পিউটার নিয়ে কাজ করতে চান তাদের জন্য আছে ডিজিটাল নোমাড ভিসা, যার মাধ্যমে বিদেশ থেকে কাজ করেও ইতালিতে থাকা যায়। ইতালিতে বেতনের ব্যাপারটা উৎসাহজনক, গড়ে মাসে সতেরোশো থেকে উনিশশো ইউরো আয় হয়। আর মিলান বা তুরিনের মতো বড় শহরে এটা দুই হাজার থেকে বাইশশো ইউরো পর্যন্ত হতে পারে।
বাংলাদেশি ও ভারতীয় শিক্ষার্থীদের জন্য আলাদা করে সুবিধা দেওয়া হয়। আমাদের দেশে ডিগ্রি সেখানে মান্যতা পায়, ভিসা প্রক্রিয়াও সহজ হয়েছে, আর অনেক বিশ্ববিদ্যালয় আমাদের জন্য বিশেষ সিট রাখে। এত সব সুবিধার কারণেই ইতালিকে আজকাল তরুণদের জন্য এত আকর্ষণীয় করে তুলেছে। ইতালির ইতিহাস ও সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। এর সবচেয়ে গর্বের অধ্যায় হলো প্রাচীন রোমান সাম্রাজ্য, যারা আইন, স্থাপত্য ও শাসন ব্যবস্থায় অসাধারণ অবদান রেখেছে। কলোসিয়াম, রোমান ফোরাম তাদের কীর্তির জীবন্ত প্রমাণ। মধ্যযুগে ফ্লোরেন্স থেকে রেনেসাঁস সূচনা হয়। লিওনার্দো দা ভিঞ্চি ও মাইকেলেঞ্জেলোর মতো শিল্পীরা শিল্প ও বিজ্ঞানে বিপ্লব এনেছেন। ইতালিয়ান সংস্কৃতির মূল ভিত্তি হলো পরিবার ও ধর্ম। রোমান ক্যাথলিক ধর্ম এখানে প্রধান এবং ভ্যাটিকান সিটি এর কেন্দ্র। ইতালির স্থাপত্য শিল্পকলা বিশ্ববিখ্যাত। কলোসিয়াম, পিসার হেলানো টাওয়ার এবং ভেনিসের খালগুলো মিলিয়ে ইতালিকে করে তুলেছে একটি জীবন্ত জাদুঘর। ইতালি শিল্প ও সংস্কৃতির পাশাপাশি ফুটবলের জন্য বিখ্যাত। এখানে ফুটবল কেবল একটি খেলা নয়, বরং এটি জাতীয় আবেগ ও পরিচয়ের অংশ। ইতালিয়ান ফুটবলের প্রারম্ভিক ইতিহাস শুরু হয় বিংশ শতাব্দীর শুরুর দিকে, যখন উনিশশো আটানব্বই সালে ইতালিয়ান ফুটবল ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। জুভেন্টাস, এসি মিলান এবং ইন্টার মিলানের মতো ঐতিহ্যবাহী ক্লাবগুলো ইতালির ফুটবল ইতিহাস গড়েছে। ইতালির জাতীয় দল গ্লি আজ্জুরি বিশ্ব ফুটবলে তাদের সাফল্যের জন্য স্বীকৃত, যারা চার চারবার ফিফা বিশ্বকাপ জয় করেছে উনিশশো চৌত্রিশ, উনিশশো আটত্রিশ, উনিশশো বিরাশি এবং দুই হাজার ছয় সালে। তাদের ফুটবলের বিশেষ বৈশিষ্ট্য হলো কাতেনাচ্চিও নামক শক্তিশালী রক্ষণাত্মক কৌশল, যা বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের কাছে সমাদৃত। ইতালি হলো ইতিহাস, শিল্প, খেলা এবং খাদ্যের এক মিশ্রণ। প্রতিটি শহর, প্রতিটি প্রাচীন নিদর্শন আপনাকে শেখায় নতুন কিছু। যদি আপনি ভ্রমণ বা শিক্ষামূলক ভিডিও পছন্দ করেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো এক অজানা বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।